আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সামনে বাঙালির মহা উৎসব দুর্গাপুজো। শুভ দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এন জুয়েলার্সের পক্ষ থেকে। আজকে আপনাদের একটা লাইট ওয়েটের মধ্যে বালার ডিজাইন দেখাবো। বালাটার ওজন হলো চোদ্দ গ্রাম। বালাটা দেখো, nine one six hallmark gold বাইশ ক্যারেট। বালার ডিজাইনটা দেখুন, আমি একবার হাতে নিয়ে দেখাচ্ছি। এই বালাটার ওয়েট চোদ্দ গ্রাম। এই ধরনের আপনার চোদ্দো থেকে কুড়ি গ্রামের মধ্যে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের এই ডিজাইনটা যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুর্গাপুজো উপলক্ষে আমরা পঞ্চাশ পার্সেন্ট ছাড় মেকিং চার্জের ওপরে দিচ্ছি, সেটা মহালয় দিন থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত। আশা করছি ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার এবং আপনার পরিবারের খেয়াল রাখবেন। নমস্কার।